আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ভারতের আসাম রাজ্যের এক গ্রামে এক ইমামের দ্রুত সিদ্ধান্ত সাতজন মানুষের জীবন বাঁচালো। রাতের অন্ধকারে একটি প্রাইভেট কার রাস্তা থেকে ছিটকে পড়ে পুকুরে এবং সেখানে গাড়ির সব জানালাই ছিল বন্ধ। এমন সংকটময় মুহূর্তে গ্রামের মসজিদের ইমাম আব্দুল বাসেত মাইকে জরুরি ঘোষণা দেন। তিনি গ্রামের মাইকে জানান, পুকুরে গাড়ি পড়ে গেছে আর যাত্রীদের জীবন বিপন্ন। ইমামের এই ডাকের পর স্থানীয়রা ঘটনাস্থলে ছুটে আসেন। অন্ধকার, কাদামাটি আর ঠান্ডা পানির মধ্যে গ্রামবাসীরা সম্মিলিতভাবে তাদেরকে উদ্ধার করতে সক্ষম হয়। ফলস্বরূপ সাতজন হিন্দু যাত্রী নিরাপদে উদ্ধার হয়। গ্রামবাসীরা বলেন, ইমামের সতর্কতা এবং মাইকের ঘোষণার কারণে এই সাতজনের জীবন বেঁচে গেছে। ইমাম বলেন, জীবন রক্ষা করা মানবতার মূল শিক্ষা, এটাই ইসলামের প্রকৃত বার্তা। আজকের এই ঘটনা প্রমাণ করে ধর্ম, সম্প্রদায় বা জাতি দেখেই মানবতা সীমাবদ্ধ নয়। একটি মসজিদের মাইক সাতজন মানুষের জীবন বাঁচালো, এটাই মানবতার জয়। আজ একজন টুপি দাড়িওয়ালা প্রমাণ করলো, ধর্ম বেঁধে নয়, মানবতা বেঁধে নয়, একে অপরকে বাঁচানোই আসল পরিচয়। একজন মুসলিম ইমামের সাহস ও মাইকের ডাক সাতজন হিন্দু ভাইকে মৃত্যুর হাত থেকে ফিরিয়ে এনেছে এবং আল্লাহর রহমতেই এটা সম্ভব হয়েছে। ইমামের এই মহৎ কাজ সম্পর্কে আপনার একটি মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন আর আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। নেক্সট ভিউ, সত্যকে জানুন, ভয় নয়, ভাবুন।